আমরা প্রতিনিয়ত ভাগবত শ্রবণ করি, তাই তো? কিন্তু কিভাবে ভাগবত শ্রবণ করলে আমাদের ভগবানের প্রতি প্রেমময় সেবায় আমরা যুক্ত থাকতে পারব? কারণ এই মনুষ্য শরীরটা হচ্ছে সাধন ভজন করবার, অন্য শরীরে এটা হবে না। তাই কি করে এই যত্ন নেওয়া দরকার, এটাই আমাদের জানা দরকার। সেই জন্য ভাগবত হচ্ছে দু রকমের, একটা হচ্ছে গ্রন্থ ভাগবত, একটা হচ্ছে ভক্ত ভাগবত। তাই ভক্ত ভাগবত কাকে বলে? যিনি ভগবানের প্রেমময় সেবায় যিনি জীবন শুরু করেছেন, যার ভগবানের প্রেমময় সেবা ছাড়া অন্য কোনো অভিলাষ নেই, যিনি সাধুগুরু বৈষ্ণবের নিবেদিত প্রাণ, তারাই হচ্ছে ভক্ত ভাগবত। আর একজন হচ্ছে কি গ্রন্থ ভাগবত, যেটা ব্যাসদেবের কৃপায় গ্রন্থ আকারে আমাদের রয়েছে, যেটা আমরা পাঠ করি। তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের লীলা, ভক্তদের লীলা সমন্বিত গ্রন্থ রয়েছে। ঠিক সেই রকম ভাগবত শ্রবণ করতে হবে ভগবানের যারা শুদ্ধ স্তরে যারা রয়েছে। তাই একটা কাহিনী বললে আপনারা বুঝতে পারবেন। একজন রাজা ছিলেন, যে রাজা তার একজন রাজপুরোহিত ছিলেন, তিনি তার কাছ থেকে প্রতিনিয়ত ভাগবত শ্রবণ করতেন। এরকম বছর বছর চলে যাওয়ার পরে একদিন রাজা তাকে বলছে রাজপুরোহিতকে যে আমি তো প্রতিনিয়ত ভাগবত শ্রবণ করছি, কিন্তু আমার ভগবানের প্রতি কোনো রুচি কিংবা আসক্তি জন্মাচ্ছে না, তাহলে আমার ভাগবত শ্রবণ করে কি লাভ? সেই জন্য এই কথা বলবার পরে তখন সেই রাজপুরোহিত তিনি খুব বিচলিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন কিছুদিনের পরে হয়তো রাজা আমাকে বহিষ্কার করবে, তাহলে আমার এই সংসার প্রতিপালন কিভাবে হবে? তাই বিমর্ষ চিত্তে তিনি যখন ঘোরাঘুরি করছিলেন, তখনই তার কন্যা তার পিতাকে জিজ্ঞেস করছে যে তোমার কি অসুবিধা, তুমি এত বিমর্ষ হয়ে বিচলিত হচ্ছ কেন? তখন তার পিতা বা বাবা তাকে বলছে, আমি একটা সমস্যার মধ্যে পড়েছি। তখন তার সেই মেয়ে জিজ্ঞেস করলো, কি সমস্যার মধ্যে আপনি পড়েছেন? না, আমাকে রাজা বলেছে এতদিন আমি ভাগবত শ্রবণ করছি, কিন্তু ভগবানের প্রতি আমার প্রেম বা ভালোবাসা ভক্তি জন্মাচ্ছে না।
এটা কিছুদিনের পরে যদি তার রুচি বা আসক্তি না আসে, তাহলে হয়তো আমাকে বহিষ্কার করবে, আর সেই বহিষ্কার করলে পরে আমাদের সংসার চলবে কি করে? আর তখন সেই মেয়েটি তাকে আশ্বাস দিল, বাবা, হ্যাঁ, তুমি কোনো চিন্তা করবে না, রাজদরবারে গিয়ে বলো 7 দিনের মধ্যেই এই সমস্যার সমাধান হবে। তবে দুটো শর্ত আমার থাকবে, যে শর্তটা যদি রাজা মহাশয় মেনে চলে। তাই মেয়ের কথা শুনে তিনি উৎফুল্ল হয়ে আনন্দিত হয়ে রাজপরিবারে খবর দিলেন এবং 7 দিনে তার মেয়ে এবং তার বাবা উপস্থিত হলেন। তখন রাজা উৎসাহিত আছে যে কি করে উত্তরটা পাওয়া যায়। তখনই তার মেয়ের যে শর্তটা ছিল, দুটো শর্তের মধ্যে তিনি রাজাকে বললেন যে আপনাকে একটা দুটো কাঁচি মোটা মোটা আনতে হবে, দুটো কাঁচি দুটো আনতে হবে। হ্যাঁ, তখন রাজা বলছে কেন? বলছে শর্ত যেভাবেই ছিল আপনি সেইভাবে পালন করার চেষ্টা করুন। দুটো কাপচি আনা হলো এবং তারপরে তার বাবাকে নির্দেশ দেওয়া হলো যে বাবা, একটা পিলারে আপনাকে বাঁধতে হবে, আর পাশে যে একটা পিলার আছে সেটাকে রাজাকে বাঁধতে হবে। তখন রাজা খুব ক্রোধান্বিত হলো, আমি একটা রাজা, রাজদরবারে আমাকে বাঁধা হচ্ছে। তখন রাজ পরিবার এবং তারা যে প্রজাগণ তারাও বিচলিত, কিন্তু মেয়ে তখন বলল শর্ত অনুযায়ী কিন্তু এটা করতে হবে। তাই দুজনকে পাশাপাশি বাঁধা হলো। বাঁধা হওয়ার পরে মেয়েটা বলছে, রাজা আপনি আমার বাবাকে হ্যাঁ বন্ধন মুক্ত করুন এবং বাবা আপনি রাজাকে বন্ধন মুক্ত করুন। কিন্তু সেই বন্ধন অবস্থায় কেউ কাউকে মুক্ত করতে পারে কি? পারে না। তখনই তার পরে রাজা বলছে এর দ্বারা কি সমাধান হলো আমি তো বুঝতে পারছি না। তখনই সে মেয়েটা বলল যে রাজা, আপনি আমার বাবাকে অর্থের বিনিময়ে আপনি বাবার কাছ থেকে ভাগবত শ্রবণ করেন, আর আমার বাবা অর্থের বিনিময়ে আপনাকে ভাগবত শ্রবণ করা, আপনি শোনেন আর তিনি শোনান, কিন্তু আপনাদের মধ্যে না ত্যাগ, না তিতিক্ষা, না পবিত্রতা, না শ্রবণ করবার যে যোগ্যতা, সেইটা আপনাদের মধ্যে নেই, যেটা ছিল পরীক্ষিত মহারাজের কাছে, যেটা ছিল শুকদেব গোস্বামীর কাছ থেকে। তো পরীক্ষিত মহারাজ যখন ভাগবত শ্রবণ করেছিলেন, তো হ্যাঁ? তখন শুকদেব গোস্বামী দিন রাত ক্ষুধা তৃষ্ণা সবকিছু বন্ধ করে টানা 7 দিন ভাগবত শ্রবণ করেছিলেন। তার মানে এখানে বোঝানো হচ্ছে, যিনি পাঠদান করবেন এবং যে শ্রবণ করবে তাদের মধ্যে যদি সম্বন্ধ না থাকে, তাদের মধ্যে যদি নিষ্ঠা না থাকে, তাদের মধ্যে যদি ভগবত লাভ না থাকে, তারা কখনো এই ভাগবত শ্রবণে তাদের রুচি আর আসক্তি থাকবে না। তাই রাজা তখন বুঝতে পারলেন, আর রাজা যখন বুঝতে পারলেন তখন তাদেরকে বন্ধন মুক্ত করা হলো। ঠিক একইভাবে আমরা সকলেই সেই মায়ের বন্ধনে আবদ্ধ, কেউ স্ত্রী, কেউ পুত্র, কেউ অর্থ, বিভিন্নভাবে আমরা সেভাবে রয়েছি। এই মায়ের বন্ধন থেকে যত পর্যন্ত আমরা মুক্ত না হতে পারছি তত পর্যন্ত আমরা সেই স্তরে আমরা যেতে পারছি না। কিন্তু তা বলে আমরা কখনো যে আমরা ভাগবত শ্রবণ করব না বা ভাগবত পাঠ করব না, এই ধারণা থেকে আমাদের সরে আসতে হবে। কারণ এরকম পাঠ করতে করতে, এরকম শ্রবণ করতে করতে সাধুগুরু বৈষ্ণবের কাছে আমরা যখন যাব, শ্রবণ করব, কোনো একদিন আমাদের সেই ভাবনা আসবে। সেই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে কি, ভক্ত হওয়া, ভগবানকে ভালোবাসা, গীতা ভাগবতের প্রতি যত্ন হওয়া, সকলকে সম্মান প্রদর্শন করা। ভক্ত তাকেই বলে যিনি সকলকে সম্মান করেন। এজন্য আমাদের মহাজনগণের একটা কীর্তন রয়েছে, সকলে সম্মান করিতে সকতি দেহ মরে যথাযথ, তবে তো গাইব হরির নাম সুখে অপরাধ হবে হত। সেই জন্য শুদ্ধভাবে যারা নাম জপ করবে, যারা সকলকে সম্মান করবে এবং গুরু বৈষ্ণবের আনুগত্যে যারা থাকবে, তারা ক্রমান্বয়ে ভক্তি জীবনে আসবে এবং গীতা ভাগবত শ্রবণ করে তারা মনুষ্য জন্মকে সার্থক করে তুলবে। যে সেই জন্য আমরা সকলকে অনুরোধ করব, আপনারা গৃহে থেকে জপটা করুন। যে যেমন ভাবে চলছেন আমরা তার বিষয়ে বেশি মন্তব্য করব না, কিন্তু প্রাথমিক স্তরে আপনারা জপ করুন এবং গীতা ভাগবত পড়বার চেষ্টা করুন, তাহলে দেখবেন একটা আপনাদের মনে আনন্দ আসবে। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমৎ জয়স্বামী গুরু মহারাজ কি জয়।